আল্লামা মামুনুল হক 1973 সালের নভেম্বরে ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করেন। ধর্মপরায়ণ এই মানুষটি ছোটবেলা থেকেই নিজেকে ইসলামের রাস্তায় সঁপে দিয়েছেন। আল্লামা মামুনুল হক 2020 সালের 10ই অক্টোবর বাংলাদেশ খেলাফত মজলিসের সেক্রেটারি জেনারেল হিসেবে নির্বাচিত হন এবং 2020 সালের 15ই নভেম্বর তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সেক্রেটারি হিসেবে কার্যক্রম শুরু করেন। 2020 সালের ফেব্রুয়ারিতে তিনি বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। তার বউয়ের নাম হল হাফিজা এবং তার শ্বশুর হলেন একজন অবসরপ্রাপ্ত আর্মি অফিসার। আল্লামা মামুনুল হককে নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। আজকে আমরা আল্লামা মামুনুল হকের মোট সম্পদের পরিমাণ সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লামা মামুনুল হক ঢাকা সহ বাংলাদেশের অসংখ্য জায়গায় ওয়াজ করেছেন এবং ইসলামের দাওয়াত দিয়েছেন। ওয়াজ করার জন্য তিনি বিভিন্ন জায়গা থেকে হাদিয়া নিয়ে থাকেন, তবে সেই হাদিয়া নির্দিষ্ট নয়। তিনি দেশের বিভিন্ন জায়গায় ওয়াজ করার জন্য 10,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত হাদিয়া নিয়ে থাকেন। ঢাকায় তার প্রায় 40 লক্ষ টাকার একটি বাড়ি রয়েছে। তার গ্যারেজে ক্লাসিক্যাল মডেলের গাড়ি রয়েছে। আল্লামা মামুনুল হকের ব্যাংক ব্যালেন্স এবং পার্সোনাল ইনভেস্টমেন্ট মিলিয়ে প্রায় 80 লক্ষ টাকার সম্পদ রয়েছে। তিনি ইসলামের আলোর পথে সব সময় চলতে চান এবং ইসলামের খেদমত করাই তার জীবনের আসল উদ্দেশ্য। প্রিয় ভিউয়ার্স, আল্লামা মামুনুল হককে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার ওয়াজ শুনেছেন? যদি শুনে থাকেন, তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারুন শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।